আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে আমাদেরকে কিছু প্রি প্রিপারেশন নিতে হবে। এই প্রি প্রিপারেশনের মধ্যে পড়ে আমরা যে সেক্টরে কাজ করব সেই সেক্টরে যারা আগে কাজ করছে তাদের উপর রিসার্চ করা এবং আমাদের যে প্রোফাইল ক্রিয়েট করার আগে একটা ছোট্ট ডেমো প্রোফাইল ক্রিয়েট করে রাখা। যখনই আমরা এই সকল কাজ করে ফেলবো তখন কিন্তু আমাদের আপওয়ার্কের জার্নিটা অনেক স্মুথ হবে। এই সকল কিছু জানার জন্য চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আপওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করার জন্য আপনাকে সবার আগে সাইন আপ বাটনটাতে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পরে আপনি এখানে দুটো অপশন পাবেন। একটা হচ্ছে join as a client or a freelancer. So আপনি যেহেতু ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান, আপনি এখানে ফ্রিল্যান্সার দিবেন, অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার। এরপরে অনেকেই কী করে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেয়। Don't do that, এটা একটা প্রফেশনাল এক্সাম্পল না। আপনি এইখানে নামগুলো দিতে পারেন। যেমন ধরেন আমি একটা নাম দিলাম এখানে, let's go, okay. So এটা দিলাম অ্যান্ড আমরা ইমেলটা একটু বসিয়ে দিই এখানে। আমরা এখানে একটা ডেমো ইমেল বসালাম এবং এখানে আমরা সবগুলোকে ওকে দিয়ে ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করলাম। যখনই আমরা ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করব তখন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন দেখেন যখনই আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে আমাদেরকে ফার্স্ট থিং ওরা বলবে যে আমাদের যে ইমেলটা আছে সেই ইমেলটা ভ্যালিডেট করার জন্য। দেখেন এখানে ভেরিফাই করতে বলেছে। সো এখানে দেখেন আমরা যে ইমেলটাকে ভেরিফাই করে আসবো কুইকলি, এটা আপনি আপনার ইমেল থেকে কুইকলি ভেরিফাই করে ফেলতে পারবেন। এখন আমাদের ফার্স্ট স্টেপটা ফিল আপ করতে হবে। দেখেন এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, যে ইনফরমেশনগুলো আমাদেরকে ফার্স্টের দিকে ফিল আপ করতে হবে। সো আমরা যেটা করব, গেট স্টার্টেডে ক্লিক করব। এরপরে দেখেন এখানে ওরা কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করবে যে আসলে আপনি নতুন কিনা। তো অবভিয়াসলি আমি এখানে দিব নিউ টু মি। তো এটা দেওয়ার পরে পরবর্তী অপশন আসবে যে so what's your biggest goal for freelancing, তারপরে সাইড হাসেল আপনার যেটাই হতে পারে কিনা। তো আমি make money on the side দিব। তারপরে হচ্ছে পরবর্তীতে দেখেন how would you like to work, এখানে দেখেন I would like to find opportunities my open, আপনি যেটা করতে চান আসলে আপনি অপরচুনিটিস পেতে চান নাকি সেটা। আবার I would like to package up for my clients, I would like Upwork to act as a recruiter, এরকম আপনি যেটা চান আর কি। সো ধরেন আপনি এটা ক্লিক করতে পারেন বা আপনার যেটা হতে পারে I want to find the opportunities myself. So আপনি ক্রিয়েট প্রোফাইলে যেতে পারেন। এখন যখন আপনি ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করবেন দেখেন এখানে আপনার অপশনস আসবে। আপনি আপনার রিজিউমে আপলোড করে দিতে পারেন বা আপনি ম্যানুয়ালি ফিল আউট করতে পারেন। সবাই আসলে ম্যানুয়ালি ফিল আউট করে। So fill out manually. First thing আপনাকে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার টাইটেলটা ফিল আপ করতে হবে। তো ধরেন আমরা একটা প্রোফাইল ক্রিয়েট করছি যে প্রোফাইলটা আপওয়ার্কে ইনস্টাগ্রাম মার্কেটার হিসেবে কাজ করবে। So Instagram marketing expert.
সো এটা হয়ে যাওয়ার পরে আমরা যখনই নেক্সটে ক্লিক করব, দেখেন এখানে অ্যাড এক্সপিরিয়েন্স নামের একটা অপশন আসছে। তো আপনি আপনার যে কাজের রেলেভেন্ট অ্যাড এক্সপিরিয়েন্স আছে এটাকে আপনি এখন দিতে পারেন, অথবা আপনি এটাকে ক্যান্সেল করে দিতে পারেন, পরবর্তীতে অ্যাড করতে পারেন। বাট আমরা অ্যাড এক্সপিরিয়েন্সে ধরেন আমরা কোনো কোম্পানিতে কাজ করেছি বা নিজে নিজেই প্র্যাকটিস করেছি, তো আমরা নিজে নিজে প্র্যাকটিস অ্যাকাউন্ট করেছি, তাকে একটা কোম্পানি ধরতে পারি। যেমন ধরেন আমরা যদি এরকম বলি, আমরা হচ্ছে মার্কেট ইনস্টাগ্রাম রিলেটেড প্রোফাইলের সাথে হতে হবে অবভিয়াসলি, ইনস্টাগ্রাম মার্কেটিং ম্যানেজার, তারপরে কোম্পানি কোনটা হতে পারে, যেমন আমরা যদি দেই লেবার অর্গ্যানিক দিয়ে আমরা ওকে ডান। লোকেশন কোথায়, আপনার যে লোকেশন মনে হতে পারে ইউনাইটেড স্টেটস, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তো খুবই ভালো। আমরা এখানে বাংলাদেশ দেওয়া, আমরা এখানে ইউনাইটেড স্টেটস দিব, ইউএসএ, আমরা একটু সার্চ করে নিচে যেতে থাকি, ইউএসএটা এই যে চলে এসেছে। তো আমরা এখানে নিউ ইয়র্ক দিয়ে দিই, নিউ ইয়র্ক। তো আপনি এখানে দেখবেন যে আপনি কারেন্টলি ওয়ার্ক করছেন কিনা এটা এখানে অ্যাড করতে পারবেন। যদি আপনি কারেন্টলি কাজ করেন, so I am currently working there এখানে হবে। আপনি কবে থেকে শুরু করেছেন এটা দিতে পারেন। যেমন হতে পারে আমি যদি 2021 থেকে শুরু করে দিতে পারি। এখন প্রত্যেকটা কাজেরই ডেসক্রিপশন অ্যাড করা ভালো, এতে করে আপনি কি কি কাজ করেছেন সেগুলো একটা বুলেট পয়েন্টের মতো আপনার সিভিতে থাকে না, যেটা আমরা বিভিন্ন ধরনের সিভিতে দেখতে পারি, মানুষ বুলেট পয়েন্টের মতো স্কিলস অ্যাড করে, যেমন আপনিও এটাকে এখানে অ্যাড করতে পারেন। দেন আপনি সেভে ক্লিক করবেন, দেখেন এখানে চলে এসেছে অ্যাড your education. আপনি এডুকেশনটাকে অ্যাড করে নেবেন। একইভাবে দেখবেন আপনার স্কুল আছে, আপনার ডিগ্রি আছে, এখানে চলে আসবে। যদি নাও আসে তাহলে আপনি কি করবেন, এই জায়গাটাতে আপনি লিখে দিবেন ডেফিনেটলি, because আপনি জানেন যে 100% প্রোফাইল করার জন্য এডুকেশনটা must and must necessary. So আমরা এই জায়গাটা এখন অ্যাড করছি না, এটা আপনারা পারবেন। নেক্সট পার্টে যাই, আমরা ল্যাঙ্গুয়েজের কথাটা বলি। ল্যাঙ্গুয়েজের বেলাটাতে দেখবেন অনেকেই থাকে কনফিউজ থাকে যে আমি ইংলিশে কি দিব, আমার লেভেলটা কি হবে ইংলিশে। এখানে ইংলিশের লেভেলটা হচ্ছে বেসিক, কনভারসেশনাল, ফ্লুয়েন্ট, নেটিভ এইগুলো। সো আপনাকে আসলে বুঝতে হবে যে ফার্স্টে আমাদের যেটা আছে এখানে ফার্স্টের যে পার্টটা আছে সেখানে এখানে বলে যে বেসিক ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি মোটামুটি পারেন। কনভারসেশনাল আপনি কথা টথা বলতে পারেন, লিখতে পারেন, অ্যান্ড অনেকেই এটা দেয়, আবার অনেকে ফ্লুয়েন্ট দেয়। সো আপনি হয়তো ফ্লুয়েন্ট দিতে পারেন যদি আপনার ভালো এক্সপিরিয়েন্স থাকে এখানে। নাও শেয়ার your skills, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। এখন আপনার এই জায়গায় আপনি 15টা স্কিলসের মতো অ্যাড করতে পারেন। এখন এই 15টা স্কিলের মধ্যে আপনি দেখবেন ফার্স্টে ইনস্টাগ্রাম মার্কেটিং আছে, মার্কেটিং, ইনস্টাগ্রাম স্টোরি, ইনস্টাগ্রাম আছে, যেগুলো আপনাকে সাজেশনের মধ্যে দিয়েছে। কিন্তু আপনি তো জানেন যে ইনস্টাগ্রামের মধ্যে আপনি অনেক কিছু শিখেছেন, হ্যাশট্যাগ রিসার্চ শিখেছেন না, হ্যাশট্যাগ রিসার্চ শিখেছেন, হ্যাশট্যাগ স্ট্র্যাটেজি শিখেছেন। সো যেটা যেটা শিখেছেন এটা আপনি কি করবেন, এখানে অ্যাড করে দিবেন। আপনি অটোমেশন শিখেছেন, ইনস্টাগ্রাম অটোমেশন, আপনি জাস্ট সার্চ করে দেখবেন যে এটা অ্যাভেলেবেল আছে কিনা। অটোমেশন নেই, সো আপনি বাদ দিয়ে দিবেন। আপনি ইনস্টাগ্রাম ডিজাইন দিতে পারেন, দেখেন আছে কিনা। যদি থাকে তাহলে এখানে দিবেন, অথবা আপনার ইনস্টাগ্রামের জন্য আরও যে সফটওয়্যারগুলো লাগে, যেমন বাফার যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সফটওয়্যারটা, এটা জানেন কি না, হুটসুইট সম্পর্কে জানেন কি না, তারপরে হচ্ছে ইনস্টাগ্রামের আর যে যে কোর কোর স্কিলসগুলো রয়েছে, যেমন ক্যানভা, অনেকেই ক্যানভা ডিজাইনটা পছন্দ করে যারা ইনস্টাগ্রামের কাজ করে। সো এরকম আপনি 15টা স্কিলস এখানে সার্চ করে করে দিবেন এবং রিলেটেড হতে হবে আপনার প্রোফাইলের সাথে, আন্দাজে দিবেন না, ঠিক আছে? দেওয়ার পরে নাও রাইট your bio, তার মানে হচ্ছে এখানে আপনার বায়োটা লিখতে বলেছে। যেমন দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু একটা কোর এক্সাম্পল দেওয়া আছে, রাইট? এখানে লেখা আছে I am a developer with experience in building website for small and medium size businesses. Whether you are trying to win work, list your services, or even create a whole online store, I can help. So ও কি করে, একজন ডেভেলপার, সে হেল্প করে, একদম কোর স্কিলসগুলো লিখেছে, দেখেন একদমই পারফেক্টলি লিখেছে। তো আপনি যখনই একটা নিজের প্রোফাইল ক্রিয়েট করবেন তখন আপনি এই জিনিসগুলো মাস্ট লিখবেন। যেমন যদি আমার ক্ষেত্রে আমি বলি I am a Instagram marketer with experience in helping brands to reach their audience online. ঠিক আছে, দেখেন এখানে কিন্তু অ্যাটলিস্ট আপনার 100 ক্যারেক্টার লিখতেই হবে, অ্যান্ড এখানে আর 8টা ক্যারেক্টার বাকি আছে 100 হতে। শুধুমাত্র যে 100 লিখতে হবে এমন না, আপনি এরকমভাবেই লিখবেন, একদম লিস্ট করে করে যেভাবে লেখা হয়েছে। সো একজন ইনস্টাগ্রাম মার্কেটারের কোর যে স্কিলসগুলো সেটা আপনি ডেফিনেটলি এখানে লিখবেন যে I can, ওকে আমরা এটা লিখি, এটার মতোই লিখি, struggling to find দেন এটা আমি লিখে ফেলার পরে এখন আমি কোর স্কিলসটা 1, 2, 3, 4 দিয়ে লিখতে পারি। যেমন আমি বলতে পারি যে I can design social media post with Photoshop and এখানে আমরা একটু অ্যান্ড দিয়ে লিখি, অ্যান্ড ক্যানভা। তারপরে হচ্ছে আমরা এখানে লিখতে পারি I am fully confident of my hashtag, আমরা এটা ঠিক করে দিই হ্যাশট্যাগটা। সো আমরা এই দুটোই লিখে দিলাম এখানে। এখন দেখেন আমরা যে এই জিনিসগুলো লিখছি আপনি তো বুঝতে পারছেন যে আসলে আমাদের মেইন গোল কি। অ্যান্ড এটা এখানে তো জাস্ট এটা বায়োটা আসলে এক্স্যাক্টলি হচ্ছে আপনার ওভারভিউর কথা বলছে। এখন আমরা যখন ওভারভিউ লিখবো, as far as you know যে আমাদেরকে ওভারভিউ কীভাবে ফরম্যাট করতে হবে। আপনারা আমাদের চিট শিটটাতে দেখবেন যে চিট শিটটাতে আমরা ফরম্যাটিং করেছি কীভাবে। এবং ধরেন আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন, আমরা যদি ইনস্টাগ্রাম দিয়ে সার্চ করি, ইনস্টাগ্রাম মার্কেটার্স ওভারভিউ, অনেক সময় দেখা যায় মানুষ না বিগ ওয়ার্ডস ভয় পায়। বিগ ওয়ার্ডস কেমন হতে পারে যে সবাই খুব সিম্পল ওয়ার্ডসের মধ্যে লেখে। আমরা এখানে আপওয়ার্কটা অ্যাড করি, আপওয়ার্ক ওভারভিউ, ওকে। সো আপনি দেখবেন যে অনেক মানুষ থাকে বিগ ওয়ার্ডস ইউজ করতে ভয় পায়, শুধু শুধু সিম্পল ওয়ার্ডস লেখে। তো আপনি দেখেন এখানে অনেকগুলো অ্যাকচুয়ালি অনেকগুলো টেমপ্লেট থাকে যেগুলো আপনি দেখে পড়ে নিতে পারবেন। যেমন এখানে দেখেন, I am a successful social media marketer and I seized different skills required for being the most demandable one in the sector. আপনি যদি এই সেন্টেন্সটা ব্যবহার করেন, শুধুমাত্র এই সেন্টেন্সটা ব্যবহার করেন, it will look good. And throughout all those years, I have studied a lot about the strategies and my researcher helped me slay more in digital marketing. আপনি একটু এডিট করতে পারেন যে throughout all those years I have studied বা I have worked with a lot of brands and implemented my strategies which helped me slay more in digital marketing.
Got it? আপনি হচ্ছে কি করছেন, বেটার রাইটিং বের করছেন। অ্যান্ড আপনার যদি একদম জিরো এক্সপিরিয়েন্স থাকে, দেন আপনি দুটা তিনটা এক্সাম্পল লিখে আমাকে পাঠাতে পারেন যে আপু এটা কি বেটার হবে। Don't go for the like hi. আমিও এক সময় আমি স্টুডেন্টদেরকে পড়াই সেভাবে যে are you interested, because over the years আমারও ইংলিশ ভালো হয়ে গেছে অ্যান্ড আমিও বেটারভাবে লেখা শিখছি অ্যান্ড আমিও চাই আপনারাও বেটারভাবে লেখা শিখেন। সো that's why আপনারা এভাবে খুব সুন্দরভাবে ওভারভিউটা লিখে ফেলবেন। দেখার পরে চুজ your area choose করবেন অ্যান্ড আপনি কোন সেক্টরে কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিংয়ে। অ্যান্ড আপনি দেখবেন যে এই সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে দেখেন digital marketing, selected service, digital marketing চলে এসেছে। আপনি এখানে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যেয়ে দেখবেন যে এখানে অনেক ক্যাটাগরিজ আছে। আপনার মেইন সার্ভিসটা কোনটা? Digital marketing. আপনি দেখবেন যে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন, রাইট? সো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। অ্যান্ড নেক্সট আপনার আওয়ারলি রেটটা সেট করতে হবে। অনেকেই কি করে নিজেকে আসলে লো প্রাইস করে দেয় যে আচ্ছা আমার কাজটা মেবি কম হতে পারে, বাট আপনি দেখেন যে স্কিলটা আপনার লেখাটা আপনার প্রোফাইলটা যদি সাপোর্ট করে যে আচ্ছা আপনার প্রোফাইলটা বেটার, আপনার প্রোফাইলে 4টা থেকে 5টা পোর্টফোলিও আছে, ম্যাক্সিমাম ধরেন আপনি 6টা পোর্টফোলিও দিলেন, 7টা পোর্টফোলিও দেন, কোনো সমস্যা নেই। যত বেশি পোর্টফোলিও দিবেন তত ভালো কাজ পাবেন। সো then and আপনার আওয়ারলি রেট বাড়িয়ে দেন। হয়তো আপনি যখন জবে অ্যাপ্লাই করছেন আওয়ারলি রেট কমিয়ে অ্যাপ্লাই করেন, বাট আপনার প্রোফাইলটাকে ভারী লাগার জন্য হলেও আপনি আওয়ারলি রেটটা বাড়িয়ে রাখেন প্রথমের দিকে, রাইট? যখন আপনি আওয়ারলি রেটটা বাড়িয়ে রাখবেন, দেখেন আপনি যখন ফার্স্টে ফার্স্টে কাজ পাবেন তখন আস্তে একটু কমিয়ে রাখতে পারেন, এটা একটা স্ট্র্যাটেজি যে একটু কমিয়ে রাখতে পারেন, মাঝে মাঝে একটু চেঞ্জ করবেন। যখন আপনি কমিয়ে রাখবেন, যখন আপনি নতুন হবেন তখন কম রেট দেখে আপনাকে মানুষ জবে ইনভাইট করবে, তখন কি হবে আপনি ওখান থেকে এক্সপিরিয়েন্স গেইন করতে পারবেন। তারপরে একদম শেষে যেটা করতে হবে, এখানে আপনার নাম, ফোন নাম্বার অ্যান্ড এভরিথিং এখানে কি করতে হবে, আপলোড করতে হবে। ধরেন আমরা এখানে যদি কোনো একটা ইমেজ আপলোড করি, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার আপলোড করতে হবে। আমরা তো একটা ডামি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আপনাদের জন্য, আপনারা এটা পারবেন। আপনাদের যে স্ট্রিট অ্যাড্রেস আছে এগুলো আপনাদের প্রোফাইলে দেখাবে না, বাট ডেফিনেটলি আপনি এই জিনিসগুলো একদম একুরেট দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড আপওয়ার্কের যে পলিসি ভায়োলেশনটা আছে, আপনি কিন্তু একটা ফোন নাম্বার একটা প্রোফাইলেই রাখতে পারবেন, এটা মাথায় রাখবেন। সো আপনার যদি আগে কোনোভাবে আপনার প্রোফাইলটা সাসপেন্ডেড হয়ে যায় তাহলে কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন না। আর এখানে দেখেন প্রোফাইলের যে ফটো আছে সেটা আপনাকে খুব সুন্দর হতে হবে। আপনি দেখেন এখানে আপওয়ার্কে যারা কাজ করে সবাই কিন্তু প্রোফাইল ফটোস অনেক সুন্দর করে দেয়, এবং আপনি দেখেন সব কিন্তু স্ট্রেট পিকচার, যতগুলো এক্সাম্পল দেখবেন সবগুলো স্ট্রেট স্ট্রেট পিকচার্স। তো আপনার যদি না থাকে বাসায় একটা দেয়ালের সামনে দাঁড়িয়ে একটা পিকচার ক্লিক করে দিবেন খুব সুন্দর করে একটু লাইট টাইট দিয়ে, বা বাইরে কোথাও যেয়ে একটু ওপেন দিয়ে যেয়ে একটু স্ট্রেট পিকচার ক্লিক করবেন, কোনো কিছু ফাঙ্কি না, ঠিক আছে? সো এটা করার পরে আপনি লাস্টে দিয়ে আপনার প্রোফাইলটাকে চেক করে নেবেন। প্রোফাইলটাকে চেক করার পরে যদি আপনার প্রোফাইলটা ডেফিনেটলি 100% হবে না, তাহলে আপনারা কি করবেন? অ্যাজ you know, আমরা যেটা আপনাদেরকে আগেই শিখেছি, 100% প্রোফাইল করার জন্য আপনাকে কি কি ডিটেলস ফিল আপ করতে হবে, 4টা 5টা পোর্টফোলিও ব্যবহার করতে হবে, এডুকেশন ক্রিয়েট করতে হবে, অ্যান্ড পাশাপাশি আপনি আপওয়ার্কের 2-3টা প্রোফাইল পাশে খুলে রাখবেন, যাতে আপনার মনে হয় যে আচ্ছা এটা আমার জন্য বেটার হতে পারে, অ্যান্ড আপনি এটাও ওপেন করে রাখবেন। আপনি যখন profile, photo, overview, employment, skill tag ব্যবহার করছেন, এতে করে আপনার 50% হচ্ছে, তো আমি ধরে নিলাম ম্যাক্সিমাম আপনার 70% কমপ্লিট হয়েছে বা 60%। সো আপনার আদার্স যে অপশনাল সেটা কিভাবে আসবে আপনারা তো জানেনই, পোর্টফোলিও আইটেমে আসবে, অ্যাডিশনাল এমপ্লয়মেন্ট হিস্ট্রিতে আসবে, তারপর এডুকেশন অ্যাড করলে আসবে। সো এটা অ্যাড করে আপনার প্রোফাইলটা যখন 100% রেডি হয়ে যাবে, you can email me your profile link and আমাকে বলতে পারেন যে আপু আমাকে একটু চেক করে দেন আমার প্রোফাইলটা ঠিক আছে কিনা বা কোথাও মিস্টেক আছে কিনা। কোথায় আমাকে ইমেল করবেন আমি আপনাদেরকে এখানে লিখে দিচ্ছি, contact@joyitabanerjee.com and don't forget to let me know যে আপনারা আমার ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের স্টুডেন্ট। অ্যান্ড এটাই তো I guess আপনারা খুব সহজেই প্রোফাইলটা ক্রিয়েট করতে পারবেন। অ্যান্ড আমি এর আগে আপনাদেরকে প্রি প্রিপারেশন নিতে কেন বলেছিলাম এখন তো বুঝতেই পারছেন। যখন আপনার কাছে প্রি প্রিপারেশন থাকবে তখন ওভারভিউ থেকে ধুপধুপ করে বসিয়ে ফেলতে পারবেন। যেমন দেখেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। এখানে আমাদের যে প্রি প্রিপারেশন আছে, দেখেন প্রি প্রিপারেশন ডকুমেন্টটা এখানে কিন্তু এই যে এখানে সব ডিটেলস আমি আগে থেকেই বসিয়ে রেখেছি। কেন বসিয়ে রেখেছি? যাতে ধুপধুপ করে আমি বসাতে পারি এগুলোকে। সো ডেফিনেটলি আপনিও এটা করবেন, আপনার জন্য এটা অর্গানাইজ হবে। তো best of luck with your journey. And এই আপওয়ার্ক সেগমেন্টের পরের যে ভিডিওটা আছে সেটা স্পেশালাইজড প্রোফাইল নিয়ে। আগে আপনি নিজের জেনারেল প্রোফাইল নিয়ে একটু কাজ করবেন, পরে আপনি স্পেশালাইজড প্রোফাইল নিয়ে চিন্তা করবেন, এখন দরকার নেই, রাইট? সো আপনি দেখে ফেলতে পারেন, বাট এটা not recommended right now. So keep practicing.
আমরা শিখে নিলাম যে কিভাবে আমাদের প্রি প্রিপারেশন নিতে হবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যে সেক্টরে কাজ করবেন ওই সেক্টর অনুসারে আপনাদের প্রি প্রিপেয়ার্ড প্রোফাইলটা তৈরি করে ফেলবেন এবং নিজেরা নিজেদের যে প্রোফাইলটা আছে সেটাকে কিন্তু সুন্দরভাবে গুছানোর জন্য এইগুলোকে গুগল ডক্সে রেখে দিবেন। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।